আমাদের engagement এর অ্যালবাম। সব থেকে ভালো ছিল হচ্ছে আমাদের এই আউটফিটের কালার কন্ট্রাস্টগুলো। এই ফটোটা আমার ভীষণ পছন্দের একটা ছবি, খুব ভালো উঠেছিল। তারপর এখানেও তোমরা দেখতেই পাচ্ছ তো শুভেন্দু রীতিমতো কেটে ফেলেছিল কিন্তু, ঠিক আছে?
কাঁদছিল
রাহুল সেই সময় দুটো মানে ভুল কাজ করেছিল, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্ট যেটা।
না। প্রথমত এই যে ভুল কাজ। Good evening everyone, এদিকে এখন সন্ধেবেলায় আমি করেছি চা।
এদিকে চলে এসেছি হচ্ছে আমি, আর আজকে তোমাদের সাথে শেয়ার করা হবে একটা বিশাল স্পেশাল জিনিস, তাই তো? কি সেটা বলো।
একদম সেটা প্রায় এক বছর পরে আমরা হাতে পেয়েছি, মানে এক বছর পরে তোমাদের সাথে শেয়ার করব। এনিওয়েজ দেখো চাটা কেমন করেছি।
চা এখানে রেডি, 500 বছর পর চা তৈরি হয়েছে।
হুম হুম
thank you. এই যে লিকার চা। তো এই হচ্ছে সেই স্পেশাল জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করব, আমাদের engagement এর অ্যালবাম।
কতদিন পর দেখলাম জানো তো।
দেখো এটা হচ্ছে সামনেটা, তাই তো বললাম, আর এটা হচ্ছে পেছনটা, ব্যাক পোর্শনটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক। হুম, Best day ever.
আর বিশাল বড় হচ্ছে অ্যালবামটা, মানে মাটিতে রেখে রীতিমতো এরকম ভাবে ঝুঁকে ঝুঁকে দেখতে হবে, তোমাদের বললাম
ওটাই বলছিলাম যে আমার নেক্সট জেনারেশন যে আসবে সে ওই ওপরে, মানে অ্যালবামের ওপরে বসে এরকম করে দেখবে, ঠিক আছে?
তাদের দেখতে কোনো অসুবিধা হবে না। এখান থেকেই স্টার্ট হচ্ছে আমাদের সকালের আশীর্বাদ পর্ব। অ্যাকচুয়ালি আমাদের engagement আর আশীর্বাদ এই দুটো একই দিনে হয়েছিল। সকালে হচ্ছে ওর আশীর্বাদটা ছিল, আর রাতে হচ্ছে আমাদের engagement পর্বটা ছিল। তো তার জন্য দিনের বেলা এই যে আশীর্বাদের ছবিগুলো তোমরা প্রথমে দেখবে, তারপর দেখতে পাবে রাতের প্রোগ্রামের সমস্ত ছবি।
হুম,
তো এখানে হচ্ছে রাহুল, এখানে মায়ের সাথে ছবিটা রয়েছে, এখানে ও এই জায়গাটাতেই কিন্তু ওই সেট আপটা হয়েছিল, ঠিক আমি যেখানটায় বসে আছি এখানে বসে, হ্যাঁ ওই তো মানে হ্যাঁ মানে এই জায়গাটাতে বসেই আর কি হয়েছিল, সেটা আমি বলছি।
একদম। আরেকটু এই সাইডটাতে তুমি মিডিলে মিডিলে। হ্যাঁ হ্যাঁ।
এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যখন আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে আশীর্বাদ করতে আসা হচ্ছিল সেই সময়কার ছবি এটা। এ দেখো হাতে গোপাল নিয়ে মা, গোপালও এসেছিল। এটা হচ্ছে আমার একটা জামাইবাবু, দেখো মাছে হাতে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে হচ্ছে সবাই নাচতে নাচতে আসছিল, ব্যান্ড হয়েছিল, ব্যান্ড করা হয়েছিল।
আর মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
আর এই যে এখানে মা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাহুলের মামা দাদু, মানে এটা হচ্ছে মা, মায়ের যে মামা, মানে সম্পর্কে রাহুলের ওই জন্য দাদু হয়।
হুম, দাদু হয় আমার মায়ের মামা,
হ্যাঁ মানে সম্পর্ক হচ্ছে মামা দাদু আর কি, যে কথাটা বলে, কিন্তু রাহুল মামা দাদুই বলে, বাট রাহুল দাদু দুজনই বলে আর কি।
সম্পর্কে মামা দাদু বলে।
এই হচ্ছে আমার গোপাল, আমার গোপু সোনা।
হুম
আর এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই। ঠাকুরমশাই ওকে প্রথম আশীর্বাদ করেছিল, তার দিয়ে আশীর্বাদ পর্ব শুরু হয়েছিল।
হুম।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এবার হচ্ছে এটা হচ্ছে আমার বাবা, বাবা ওকে আশীর্বাদ করছে। কি খুশি রাহুল, মুখটা একবার দেখ।
আর খুশি, বিশ্বাস করো এত মিষ্টি খেতে হয়েছে লাস্টে বলছে আর মিষ্টি খাওয়া যাবে না, একটু দই খাওয়াও। এই অন গড, বিশ্বাস করো অন গড।
ফালতু বকো না তুমি। তুমি তাহলে এখানে হচ্ছে মা আশীর্বাদ করছিল।
হুম,
এইটা হচ্ছে দাদা এখানে আশীর্বাদ করছিল। আর এই দেখো, এই ফ্রেমটা একবার দেখো।
আচ্ছা, প্রথমেই জানিয়ে দিই তোমাদেরকে, ও দাদা আর আমি ও কিন্তু একই বয়সী, ঠিক আছে? আমরা একদম এক ব্যাচের। তো এখানে যেহেতু বৃষ্টির দাদা হয়ে যাচ্ছে তাই ও সম্মানটা বেশি। এবার ওইখানে যত 50-60 জন লোক ছিল না, আমাকে একদম প্রেশার দিয়ে বলছে না করতেই হবে, করতেই হবে।
আর তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিই, রাহুল দেখো পায়ে কিন্তু হাত দেয়নি। তোমরা যদি ভালো করে ছবিটা এখানে কেটে গেছে একটুখানি, দেখো পায়ে হাত দেয়নি, ঠিক আছে? ভিডিওটা দেখছি, মা বলছে থাক থাক, তাহলে তুমি পায়ে হাত দাওনি কেন?
আমার কোনো অসুবিধা নেই, আমি সব মানুষের মধ্যে ভগবান খুঁজে পাই, ঠিক আছে? আরে তুমি দেখতে পাচ্ছ না, দিয়েছি।
পাশ থেকে আমার। তো তারপরে হচ্ছে এই যে এখানে যতজন ছিল, তারপরে একের পর এক ওদের বাড়ির যারা ছিল, হ্যাঁ একের পর এক ওদের বাড়ি যারা ছিল তারা আশীর্বাদ করেছে, আমাদের বাড়ি থেকে যতজন ছিল সবাই আশীর্বাদ করেছে।
এই যে দিদুন এদিকে,
এখানে সেই সব ছবি।
এখানে মা আশীর্বাদ করেছে।
এই
হ্যান্ডসাম লাগছে দেখো তোমরা। দেখো এখানে প্রতিজনার ছবি কিন্তু এখানে আছে, যতজন আমাদেরকে আশীর্বাদ করেছিল, তাই না?
হ্যাঁ, কারণ আমি বলেই দিয়েছিলাম যে সবার ছবি যেন থাকে, যারা যারা প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছিল, এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। এরপরেও যখন আমরা খুলে খুলে দেখবো আমাদের মনে থাকবে ও আচ্ছা ও এসেছিল, ও এসেছিল। তো হ্যাঁ, তো এই ব্যাপারগুলো থাকে।
উনি এসেছিল, হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য বলেছিলাম কোনো ছবি যেন মিস না যায়। সেই যে রাহুলের মাসিমণিরা, এটা সেজো মাসিমণি, সেজো মাসিমণি তো এটা, হ্যাঁ এটা ছোট মাসিমণি রয়েছে।
সেই যে মাসিমণি, হ্যাঁ, ছোট মাসিমণি, বড় মামি, ঠিক আছে।
হ্যাঁ, এখানে সব রাহুলদের বাড়িরই বেশিরভাগ রয়েছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে আশীর্বাদের পরে এই পোর্শনটাতে দাঁড়িয়ে একটা ছবি তোলা হয়েছিল আমাদের বাড়িতে যখন ওরা গেছিল আশীর্বাদের পরে।
এটা হচ্ছে আশীর্বাদের পরে ওই ব্যালকনিতে দাঁড়িয়ে তোলা হয়েছিল। আর এটা হয়েছিল হচ্ছে যখন আমরা তত্ত্ব নিয়ে গিয়েছিলাম। হুম,
আশীর্বাদ পর্ব এখানে মিটে যাওয়ার পর যখন রাহুলরা আমাদের বাড়িতে গেছিল, সেই সময় তাড়াহুড়ো করে ছাদে আমাদের দুজনের কিছু ছবি নেওয়া হয়েছিল। তো সেটাই হচ্ছে এই যে ছবি, এখানে আমার ছবি, এটা আমাদের বাড়ির ছাদে তোলা হয়েছিল।
হ্যাঁ
আর এই ছবিগুলো খুব ভালো এসেছিল কিন্তু দিনের বেলায়, আর পেছনে বোগনভেলিয়া। আর সব থেকে ভালো ছিল হচ্ছে আমাদের এই আউটফিটের কালার কন্ট্রাস্টগুলো, মানে এত ব্রাইট এসেছিল প্রত্যেকটা ছবি।
হ্যাঁ।
আর এই ছবিটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা ফ্রেম, এটা আমি ভাবেছি বড় করে একটু বাঁধিয়ে টাধিয়ে রাখবো। তো যাই হোক,
এই যে আমরা চলে এলাম রাত্রিবেলায় এবার।
এইবার হচ্ছে এখান থেকে যা যা ছবি আছে সব হচ্ছে রাতের ছবি।
হুম
এটা হচ্ছে আমার মাসি মেশো, আর এটা হচ্ছে আমার বাবা।
হুম।
এখানে সব ছবিগুলো রয়েছে।
এখানে বৃষ্টি মামা মামি, মাসি মেশো। ইনি কে বৃষ্টি?
ইনি হচ্ছে আমার এক ঠাম্মা, আমার বাবার দিকের একজন, মানে আমার সম্পর্কে ঠাম্মা হয়।
ও।
এখানেও সব আমার মাসিরা রয়েছে, এখানে আমার জেঠিমারা, জামাইবাবু। এই হচ্ছে একটা আমাদের ফ্যামিলি ফটো, সবাই আছে একসাথে। এখানে দেখতে পাচ্ছ দুই মা, এখানে আমরা, বাবা, দাদা। খুব পছন্দের একটা ফ্রেম,
আর তোমরা আমাকে সব ফটোতেই ঠিক এই পোজটাতেই দেখতে পাবে, ঠিক আছে?
একই পোজ রাহুলের
যে অন্যরকম একটুখানি পোজ দিতে হয় বা কিছু, আমার কোনো ব্যাপারই ছিল না, এরকমভাবেই দাঁড়িয়ে আছি প্রতিটা। এ দেখো, বলতে না বলতে এ দেখো একটা ছবিতে এরকমই পোজ।
সব ছবিতে, সব ছবিতে রাহুলের। তোমাদের এদিকটা আমি দেখাই একবার, দেখতে পাবে। এই দিকটা বেশি ভালো করে, তোমার তো আগে এটা বলা উচিত। এরকম এ দেখো না, এইগুলো তো একটু অন্যরকম হয়েছে, যাই হোক।
একটু অন্যরকম হয়েছে। হ্যাঁ।
তো তারপর এই হচ্ছে যখন আমরা সাইন করছিলাম সেই ছবি।
হুম
এখানে হচ্ছে আমাদের গার্জেনরা সব সাইন করছিল, সেই ছবিগুলো হয়ে। এই ছবিটা আমার ভীষণ পছন্দের ছবি একটা। দুই মা আছে, সাথে আমরা রয়েছি।
হুম। সেই সুন্দর মুহূর্ত, কেক কাটিং এর সময় সুন্দর মুহূর্ত।
তোমাদের একটা
বলো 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 বলো, আমি পারমিশন দিচ্ছি, বলো বলো।
রাহুল সেই সময় দুটো মানে ভুল কাজ করেছিল, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্ট যেটা
না, প্রথমত এই যে ভুল কাজ।
বলি তোমাদের, যখন engagement হবে তো আমি একটা রিং প্ল্যাটার কিনেছিলাম, ঠিক আছে, যেটাতে আর কি আংটিগুলো থাকে। তো ওর রিংটা আর আমার রিংটা রাখা ছিল। রাহুল কি করছে, ও মানে আমি ওকে যেটা পরাবো সেই রিংটা তুলে আমার হাতে ফার্স্টে পরাতে এসেছিল। টেনশনে না প্যানিকে না বুঝতে পারিনি। আর আমাদের দুজনের রিংই না কিছুটা সিমিলার, ওই জন্য আরো বেশি বোঝা যায়।
হ্যাঁ, এই দেখো,
এই যে মানে কাইন্ড অফ সিমিলারই বলতে গেলে কিছুটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেই সময় আর কি বুঝতে পারিনি, তো আমি ওকে বলছি যে তুমি কি করছো এটা। তো যাই হোক, তারপরে আবার চেঞ্জ করে পড়াই। আর এই কেক কাটিং এর সময় এত তাড়াহুড়ো করছে, মানে কেকটা এরকম তুলতে গেছে পুরো মানে একদম বাইরে ছিটকে পড়ে গেছে
বাইরে ছিটকে, ঠিক এরকম প্রেশারটা দিয়েছে আর টুক করে বাইরে।
engagement এর পরে। আর এইটা হচ্ছে ও ফুলের বুকে দিয়ে আমাকে আর কি প্রপোজ করেছিল, প্রপোজই তো বলে কাইন্ড অফ।
হুম হুম
এখানে আমার দাদা, এটা আমার মাসির ছেলে, আমার ভাই বান্টি, এরা রয়েছে।
হুম। এই যে আমাদের ভিডিওতে হয়তো তোমরা আগেও দেখেছো কাপেলকে, ঠিক আছে, শুভেন্দু।
শ্রী আর হচ্ছে শুভেন্দু।
হুম।
আর তোমাদের একটা কথা বলি, যখন আমরা রিং সেরিমনি, মানে রাহুল আমাকে আংটি টাংটি পড়াচ্ছিল, সব চলছিল, শুভেন্দু রীতিমতো কেঁদে ফেলেছিল কিন্তু, ঠিক আছে।
কাঁদছিল।
এই ফ্রেমটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, রাহুলের মাসিমণিরা, মামিরা আর দাদু দিদুন, এখানে পাপাইদা আছে, হ্যাঁ
দাদু দিদা আছে, এখানে দাদাও আছে, আর এদিকে মা কেক খেতে খেতে ছবি তুলেছে।
মা কেক খাচ্ছিল, ঠিক আছে। এখানে আমার পিসুমণিরা আছে, তিন পিসিকে নিয়ে ছবি তোলা হয়েছে। এটা আমার দাদার সাথে একটা খুব সুন্দর ফটো।
হ্যাঁ। হুম। আচ্ছা বলছি, এই ছবিটা যখন তুলেছিলাম না, আমার না প্রচন্ড ভয় লাগছিল, বিশ্বাস করো। এই যে এতজন আমার বন্ধু স্টেজে যখন উঠলো না, ঠিক আমি ভাবছিলাম স্টেজ না এরকম দুম করে ঢুকে পড়ে,
আরে ওটা তো তবু ঠিক আছে, মানে সবাই উঠছে তো একজন করে, আর আমি ঠিক রীতিমতো এই জিনিসটা ঠিক এরম এরম, মানে সবাই আর মানে তাড়াহুড়ো করে একের পর এক উঠে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা।
নামছে উঠছে। হ্যাঁ।
আর এইটা হচ্ছে আমাদের এন্ট্রান্সটা যেটা ছিল সেটা হয়েছিল।
হুম
এখানে আমাদের ফাংশন হয়েছিল, যিনি লেডিস যিনি ছিলেন উনি গান করছিলেন। এটা হয়েছিল আমাদের মানে নর্মাল তোলা হয়েছিল, সবাই কি মানে স্টলে খাওয়া দাওয়া করছিল মেবি।
হুম।
তারপর এখানে আবার আমাদের একটা ছবি,
দিকে দেখো পুরো নন বেঙ্গলিদের মতন লাগছে, আর মুখটা দেখো, দুজনেই মুখটা দেখো।
কিরকম একটা লাগছিল না, মানে কেমন একটা তখন মানে কি একটা হচ্ছিল, যাই হোক হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু লজ্জা পাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমি।
তো এই হচ্ছে আমাদের, এই হচ্ছে কেকটা আমাদের, এই যে এখানে এই হচ্ছে সেই বিশেষ মুহূর্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে মালা পরানোর সময়। এই ফটোটা আমার ভীষণ পছন্দের একটা ছবি, খুব ভালো উঠেছিল। তারপর এখানেও তোমরা দেখতেই পাচ্ছ পরপর পরপর ছবি রয়েছে আমাদের।
হুম।
এই ছবিগুলো খুব খুব বেশ সুন্দর, খুব ভালো লেগেছে।
তবে এই ছবিটা আমার খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ, এটা আমারও খুব একটা ভালো লাগেনি, বাট জানি না ওরা
আর বৃষ্টি এদিকে 30,000 টাকা দিয়ে লেহেঙ্গা কিনেছিল একবার পরার জন্য, আর পরতে পারবে না গো।
আবার কবে পরবো জানি না। ঠিক আছে, স্মৃতি হিসেবে থাক।
ওই লেক্সে দিয়ে দেবো।
ওএলএক্সে?
হ্যাঁ,
ও এখন আর ওএলএক্স চলে না গো, পুরনো হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে আমরা লাস্ট এই ছবিটা তুলেছিলাম, 12:30 1টা বাজে তখন।
এটা আমাদের হ্যাঁ লাস্ট ছবি তোলা সেইটা ছিল। এটা ছবি দেখতে পাচ্ছ।
হুম
তুমি আবার কি বলছো? তুমি রাহুলের এই শ্যুটটা কিসের জানো? পিটার ইংল্যান্ডে বেন হোসেনের এই শ্যুটটা প্রায় 10-12 হাজার টাকা দিয়েও কিনেছিল।
হুম, না না, ভেনোসেন। হুম,
এটাও কোথায় লাস্ট কবে পরেছিলে তোমার মনে আছে?
লাস্ট পড়িনি।
ওই engagement পরেছিল।
হ্যাঁ দেখো, আমি পড়তে পারবো, আমি পড়তে পারবো, আমি পড়িনি, পড়তে পারবো আমি।
আমারটা একটু পরা চাপের ব্যাপার, মানে খুব বাড়ির একদম কোনো মানে ওকেশন ছাড়া আমি পরতেই পারবো না।
হুম, এক্স্যাক্টলি।
দুজনের ছবি পাশাপাশি, এই যে এখানে রাহুল, এখানে আমি, আবার এখানে আমি, এখানে হচ্ছে আমাদের ওই রিং নিয়ে ওরা যেসব ছবি তুলতে বলেছিল সেই ছবি তুলেছিলাম।
হ্যাঁ
আবার এখানে আমার ছবি, বড় বড় পোর্ট্রেট যেগুলো ছিল সেইগুলো।
হ্যাঁ,
আর এই
এটা হচ্ছে নাচের মুহূর্ত। আমরা অ্যাকচুয়ালি ভিডিওটা তুলেছিলাম যে এরকমভাবে আমরা ডান্স পারফরমেন্স করব, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দুজনের কিন্তু কোনো আর ইচ্ছা ছিল না, ঠিক আছে। যাই হোক, আমরা লজ্জা পাচ্ছিলাম, সেই জন্য ইচ্ছা ছিল না।
মানে টাইমে ঠিকঠাক ম্যাচ করেনি, হ্যাঁ নাচতে হবে
মা সেই জোর জবরদস্তি, না নাচতেই হবে, যা দুজনেই যা, দিয়ে মায়ের তাগিদাতে আমরা এটা নাচলাম, পারফরমেন্সটা সবার খুব ভালো লেগেছে।
তাগিদে হয়েছিল, হ্যাঁ একদমই তাই, ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি কি হয়েছে মানে এত টাইমের কোনো মানে মানে সবকিছু আর কি এত ফ্লোতে হয়ে যাচ্ছিল না, মানে সেই জিনিসটার মানে হওয়ার চান্স, মানে আমরা ভেবেছিলাম যে আর করবো না, হবে না।
হুম,
তো লাস্টে মা আমাকে আর ওকে টানতে টানতে নিয়ে স্টেজে গিয়ে বলছে যে না না গিয়ে নাচতেই হবে। তো সেই জন্য লাস্টে গিয়ে আমরা, হ্যাঁ, আর আমাদের পারফরমেন্সটা দিয়েই কিন্তু প্রোগ্রামটা শেষ হয়েছে।
দিয়ে খুব ভালো পারফরমেন্স করেছিলাম কিন্তু আমরা। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সেই নাচের ক্লিপগুলো কিছু কিছু ছবি রয়েছে, আর এই দিয়ে হচ্ছে আমাদের অ্যালবাম সমাপ্ত।
হয়েছে। হুম, ঠিক আছে, দেখো চলে এসেছে সন্ধ্যাবেলা একদম অসাধারণ টিফিন একটা। এদিকে হচ্ছে চাউমিন, আর আছে হচ্ছে আমার সব থেকে প্রিয়, সেটা হচ্ছে নিমকি।
রাহুল যেটা দেখে পাগল। প্রায় 9:30 মতো বেজে গেছে, তো রাহুল
মোটেও না 9টা বাজে।
9টা মতো বাজে, রাহুল এখন আমাকে যাচ্ছে দোকানে নামাতে। এই যে রাহুল নামিয়ে দিল।
নটা, এই যে নামিয়ে দিয়ে চলো।
এই যে মা।